এবার ওয়ার্ডের এক দুস্থ মেধাবী ছাত্রের পাশে দাঁড়ালেন Midnapur পুরসভার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু। উল্লেখ্য, গত পনেরোই এপ্রিল সৌরভ বসুর জন্মদিন ছিল। প্রতি বছরই জন্মদিনের দিন বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন সৌরভ বসু। বাদ গেল না এবছরও। ওয়ার্ডের বাসিন্দা শান্তনু ঘোষ নামের এক যুবক বিসিএ নিয়ে পড়াশোনা করছে। আর্থিক দুরবস্থার কারণে পড়াশোনার জন্য কম্পিউটার কিনতে ব্যর্থ হয় শান্তনু ও তার পরিবার। তারা ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসুর কাছে বিষয়টি জানান এবং আবেদন করেন যদি কাউন্সিলর তাদের পাশে কোনোভাবে দাঁড়াতে পারেন। শান্তনুর কাছ থেকে সম্পূর্ণ বিষয়টি শোনার পর কাউন্সিলরের নিজস্ব ভাতা থেকে একটি ল্যাপটপ কেনেন সৌরভ বসু। জন্মদিনের দিন ল্যাপটপটি শান্তনুকে দিতে চাইলেও পরীক্ষায় ব্যস্ত থাকার জন্য শান্তনু আসতে পারেনি মেদিনীপুরে। তাই শুক্রবার আঠেরোই এপ্রিল নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ে তার বাবা মায়ের উপস্থিতিতে ল্যাপটপটি শান্তনুর হাতে সৌরভ বসু। ল্যাপটপটি পাওয়াতে স্বভাবতই খুশি শান্তনু। লেখাপড়ার স্বার্থে ভীষণ বড় হলো বলে জানান শান্তনু। অন্যদিকে সৌরভ বসু বলেন, প্রতি মাসে হিসেবে পৌরসভা থেকে যে ভাতা তিনি পান তা নিজের সাথে খরচ না করে জমিয়ে সামাজিক কাজে তিনি খরচ করে থাকেন। শান্তনুর উজ্জ্বল ভবিষ্যতের স্বার্থে জমানো ভাতা থেকে ল্যাপটপটি কেনেন তিনি। শান্তনুর হাতে ল্যাপটপটি তুলে দিয়ে ওয়ার্ড কাউন্সিলর হিসেবে খুশি সৌরভ বসু।
একটু এদিকে তাকাও তো।
সৌরভ বসু বলেন, তার ওয়ার্ড থেকে যত ছাত্রছাত্রীরা রয়েছে তারা যাতে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে, তাই কাউন্সিলর হিসেবে সৌরভ বসুর কামনা।
এই ল্যাপটপটা তুমি পেয়ে গেলে একবার,
হুম, ভালো।
কিছু বলবেন ওনাকে?
হুম, ধন্যবাদ জানাই হচ্ছে এরকম আমার পছন্দের মতো একটা দেওয়ার মতো কনফিগারেশনের।
ফুল কনফিডেন্সে বলো, কোনো অসুবিধা নেই। বলো। বিন্দাস।
নাম শান্তনু ঘোষ,
কি নিয়ে পড়াশোনা করছো তুমি?
B C
কোন college?
B C A from E I I L M Kolkata college, cyber security.
টাকাতেই সারিয়েছিলাম। এবছর আমি শান্তনুকে ল্যাপটপটি তুলে দিলাম, যাতে করে ওর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে ওঠে। পড়াশোনার ক্ষেত্রে ওর পাশে আছি আমরা সকলে, আমি শুধু নয়, আমরা সবাই, আমরা দেখছেন অনয়বাবু থেকে শুরু করে সকলে, মৌলিবাবু থেকে শুরু করে প্রত্যেকে আমরা আছি, আমরা পাশে আছি, সব হাতে আছি। এবং আমরা চাই আমাদের ওয়ার্ড থেকে অনেক মেধাবী ছাত্র ছাত্রী তারা মেদিনীপুরের নাম বজায় করুক, উজ্জ্বল করুক, আমাদের ওয়ার্ডের নাম উজ্জ্বল করুক। সেই জন্যই আজকে আমরা ওরাতে নতুন ল্যাপটপ একটা তুলে দিলাম এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমার ওর পরিবারে আমরা পাশে আছি। আগামী দিনে যাতে পড়াশোনার ক্ষেত্রে আরো যদি কোনো সাহায্য সহযোগিতা শুধু ওর নয়, ওয়ার্ডবাসী অন্যান্য ছাত্রছাত্রী যারা মেধাবী অথচ দুস্থ, তাদের যদি লাগে আমরা সবাই মিলে পাশে আছি। এই জন্যই আজকে ল্যাপটপটা তুলে দেওয়ার জন্যই ওকে আহ্বান জানিয়েছিলাম। আমি সৌরভ বসু, কাউন্সিলর, ন নম্বর ওয়ার্ড।